হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে দেখো আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এটা হলো তেলাপিয়া মাছ আছে। এই যে কালো কালো ধরনের যে তেলাপিয়াগুলি, সেই তেলাপিয়া মাছ আছে। দেখো ছোটো বড়ো সব রকমই আছে। তা আমি আগে থেকে মাছটা, পুরো মাছটা যেন জ্যান্ত ছিল, একদম লাফাচ্ছিল, তাই মাছটা কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। কারণ আমার তখন সকালে আরও এক রকম মাছ এনেছিলো, সেইটা দু রকম মাছ করিনি, একবার একটা করেছি আর একটা রেখে দিয়েছিলাম। তো দেখো আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। দেখতেই পাচ্ছ আমি একটা একটা করে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। কেউ ভিডিও স্কিপ করে দেখো না প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করলাম সবাই একটু ফুল ভিডিওটা দেখো। তা দেখো আমার মাছে কিন্তু নুন হলুদ ভালো করে আমি দেখো একটা একটা করে ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দেখো আমার মাছে কিন্তু নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তা ওইদিকে দেখো আমি কড়াইটা গরম বসিয়ে দিয়েছিলাম। কড়াই আগের থেকে আমি তো সবসময় জন্য কড়াইটাকে বসিয়ে দিই যাতে তাড়াতাড়ি হয়, আমি ভিডিওটা ছোটো করার চেষ্টা করি সবসময়ের জন্য। তা তেল দিয়ে দিলাম, তেলে গরম হয়ে গেছে, তো একটু হালকা নুন দিয়ে দিচ্ছি। নুনটা কেন দিলি? নুনটা দিলে না মাছটা ভাঙে না, তাই আমি নুনটা দিয়ে তেলটা একটু চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইতে লাগিয়ে দিচ্ছিলাম। সবসময় জন্য মাছ ভাজতে গেলে আগে একটু তেলে যদি নুন দিয়ে হয় তাহলে মাছটা ভাঙে না, ওই জন্যই সবসময় জন্য মাছের ভাজার সময় একটু তেলের মধ্যে নুন দিয়ে নিই। তো দেখো মাছটা আমি একবারে চার পিস মাছ দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ দেখো আমি আবার উল্টাই দিলাম, দেখো লাল একবারে পুরো লাল হয়ে গেছে মাছটা। একবারই উল্টাই উল্টিয়েছি তো দেখো পুরো লাল হয়ে গেছে, লাল করেই ভেজে নিলাম। তো অবশ্যই আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু বন্ধুরা। তা দেখো আমার কিন্তু মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো আমি আবার দেখো একবারে চার পিসই এক একবারে তুলে নিলাম। নিয়ে দেখো আমার পুরো মাছটা কিন্তু ভাজাই হয়ে গেছে। আমি আরেকবার ভেজেছি, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য। তা দেখো এদিকে আমি কড়াইতে যে মাছ ভাজা তেল ছিল ওই তেলের ভিতরে আমি আর একটু তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি আর একটু তেল দিয়েছি, আর একটু তেল কমে গেছিলো ওই জন্য। তারপরে আমি কালো জিরে ফোড়ন দিলাম। আমি এটা সাদা জিরে দিইনি, এটা কালো জিরে ফোড়ন দিলে খুব সুন্দর লাগে। আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছি। দিয়ে তা দেখতে পাচ্ছ আমি ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে। তো দেখো আমি খুব একটা কিন্তু একদম কড়া ভাজা করবো না, হালকা ভাজবো। পেঁয়াজ ফোড়নটা আমি হালকা করে ভাজবো। তো দেখতেই পাচ্ছ দেখো আমার কিন্তু হালকা হালকা করে আমি ফোড়নটা ভেজে নিয়েছি। তাই এদিকে দেখো আমি মশলাটা দিয়ে দিলাম। এখানে আদা আর জিরে আর শুকনো লঙ্কা ছিল দুটো তিনটে, আর কাঁচা লঙ্কা ছিল, দিয়ে আমি একবারে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে তারপরে দেখো আমি পেঁয়াজ আর রসুন পেস্ট আলাদা করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তোমাদের মশলা পেস্ট করাটা আমি দেখাইনি, কারণ ওটা ভিডিওটা বড় হয়ে যাবে ওই জন্য।
আমি সবসময় জন্য ভিডিও ছোটো করার চেষ্টা করি, কারণ সবার কাজ বাজ আছে, ভিডিওটা বেশি বড় করলে অধৈর্য লাগে দেখতে। কারণ আমিও অনেকের ভিডিও দেখে খুব ধৈর্য নিয়ে দেখতে হয় ভিডিওটা, তোমরাও অবশ্যই দেখবে। আমি তো ভিডিওটা তোমার সঙ্গে ছোটোই করার চেষ্টা করি সবসময়। তো দেখো আমি এদিকে হলুদ দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি, দিয়ে আমার একটু এই যে মশলা করেছিলাম মিক্সচারে, সেই মশলা বাটি দিয়ে একটু জল দিয়ে সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা একটু কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ দেখো আমি মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা সবসময় জানি যতটা মশলা ভালো করে কষানো হবে তারপরেই কিন্তু রান্নার টেস্টটা আসে। তা আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কিন্তু আমার হালকা হালকা তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো মশলা কিন্তু তেলটা ছেড়েছে। মশলাটা মিনিমাম যেন আমি অন্তত দশ মিনিট ধরে কষিয়েছিলাম। তা তোমাদের তো সব কিছু দেখানো যায় না, ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য একটু কেটে কেটে দেখাতে হয়। তো আমি দেখো খুন্তি দিয়ে তোমাদের উঁচু করে দেখিয়ে দিলাম। দেখো মশলা কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, ভালো করে এই মশলাটা কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো ভালো করে আমার মশলা কষানো হয়ে গেল। তা দেখো এবার আমি জল দিয়ে দিলাম, আমি জল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। প্লিজ কেউ এটি স্কিপ করে দেখবে না, ফুল ভিডিওটা সবাই দেখবে। তোমাদের দেখো আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে। তো আমি এবার দেখো আমি একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি মাছের ঝোলটা। তো দেখো কালারটা কত সুন্দর এসেছে। আমি কাঁচা লঙ্কা দুটো তিনটে শুকনো লঙ্কা দিয়েই কিন্তু রান্নাটা করছি। তো দেখো আমি ভাজা মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি দিচ্ছি, আমি কিন্তু মাছে কিন্তু বেশি ঝোল রাখবো না, তার জন্য আমি অল্পই দিয়েছি জল। আমি একটু তেল ঝোল তেল ঝোল মতন করবো, গামাখা গামাখা। তো দেখো আমি দেখো আমার ঝোল কিন্তু বেশি না, আমি মাছটা দেওয়ার পরে বুঝতেই পারছো আমি কিন্তু বেশি ঝোল রাখিনি। তাই আমি ভালো করে দেখো নাড়াচাড়া করে মাছটা একটু আমি খুন্তি দিয়ে চেপে চেপে আর কি ঝোলের ভিতরে ডুবাই দিচ্ছিলাম, যাতে ভালো করে ফুটে উঠে, কারণ মাছেও তো একটা জাল লাগবে ওই জন্য। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়েই এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো তাই আমি ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। মাছের যে যে কোনো রান্নার একটা ফুট আসে, যত সময় ফুটটা না আসে তত সময় রান্নায় কিন্তু টেস্ট আসে না। ফুটটা আগে বুঝতে হবে যে রান্নার ফুটটা কেমন হয় আসছে, সবাই কিন্তু রান্নার ফুটটা বোঝে না। তো দেখো আমার কিন্তু মাছের ঝোলটা হয়েই এসেছে, রান্নাটা ফুটে এসে গেছে। তো দেখো এই দেখো আমার মাছের ঝোলটা কিন্তু বেশি ঝোল রাখিনি, একদম গামাখা গামাখা করেছি শুকনো শুকনোর মতো। তো দেখতেই পাচ্ছ আমার মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো এবার আমি মাছের ঝোলটা দেখতেই পাচ্ছ, দেখো আমি একটু হালকা গরম মশলা অ্যাড করে দিলাম। দিয়ে আমি কড়াই খুন্তিটা আর কি ভালো করে একটু গুঁড়িয়ে গুঁড়িয়ে করে দেবো, তাহলে আর কি মশলাটা সব জায়গায় ভালো করে লেগে যাবে ওই জন্য। আর মাছের ঝোলটা হয়েই গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে মাছের ঝোলে। এই দেখো তাই মাছের ঝোলটা নামিয়েও নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা মাছের ঝোলের কালারটা দেখো কি দারুণ এসেছে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তা আমার দেখো আমার মাছের ঝোলের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। তা দেখো তোমাদের সব দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে। তা ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, সবাই কিন্তু ফুল ভিডিওটা ওয়াচ করবে। আর সবাইকে রিকোয়েস্ট করলাম যে কেউ স্কিপ করে দেখো না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।